এ তো পরীক্ষা শেষের ছবি হয়ে গেল।
একে পাওনি, পড়ে যাচ্ছে, পাওনি।
স্যার একটু ঘুরে, স্যার একটু ঘুরে, স্যার একটু ঘুরে।
ছবি নিতে দে না, স্যারকে ছবি নিতে দে। একটু পিছিয়ে যান আপনারা, একটু
পিছিয়ে
দাঁড়া দাঁড়া,
একটু পিছিয়ে যান না,
ঠান্ডা মাথায় একদম ভালো করে। চলো, রাস্তায় পুলিশ আছে। প্রত্যেকটি মাধ্যমিক পরীক্ষার্থী বা পরীক্ষার্থিনী যাতে নিরাপদে তাদের যাত্রাপথে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে শান্তিতে পরীক্ষা দিতে পারেন, তাতে শহর জুড়ে পর্যাপ্ত পুলিশ মোতায়েন আছে। আমরা একটা হেল্পলাইন করেছি, কোথাও কোনো পরীক্ষার্থী সমস্যায় পড়লে তাতে যোগাযোগ করতে পারবেন। আমরা সমস্ত দায়িত্ব নিয়ে তাদের পরীক্ষার হলে পৌঁছে দেব।
স্যার একটা বিষয়, সেটা হচ্ছে আপনি সবে দায়িত্ব নিয়েছেন, তার মধ্যে একটা যে ইনসিডেন্ট, এই দুষ্কৃতীদের উদ্দেশ্যে কি বার্তা, মানে এরকম
কাউকে ছাড়া হবে না। গতকাল যে ঘটনা ঘটেছে তারপরে আমাদের রেড হয়েছে সারা রাত ধরে, 10 persons have been arrested, raid চলছে, পেট্রোলিং চলছে, যারা ঘটনা ঘটিয়েছে কাউকে ছাড়া হবে না।
কয়েকটা
এ তো পরীক্ষা শেষের ছবি হয়ে গেল।
স্কুলের ও ইতিবাচক মনোভাবই।
সিউড়ি মিউনিসিপ্যাল গার্লস হাই স্কুলে পড়ি, কালীগতি স্কুলে সিট পড়েছে।
কেমন প্রিপারেশন নিয়েছো?
প্রিপারেশন খুবই ভালো আছে।
টেনশন লাগছে?
টেনশনে ভয় তো একটু লাগবেই, প্রথম পরীক্ষা জীবনের।
মিউনিসিপ্যালিটিতে পড়ো তো না?
হুম।
কোন স্কুল বলো, মুখে বলো।
Suri municipal girls high school.
কোথায় সিট পড়েছে?
Kaligati school.
Preparation মানে এখানে নিরাপত্তা হিসাবে তুমি কেমন দেখছো? যে এটা একটা মেয়েদের স্কুল, তাদের পুলিশ প্রশাসনের নিরাপত্তা এখানে কেমন?
খুবই ভালো।
ঠিকঠাক।
Bengali.
কোথায়?
Kaligati.
আর কোন স্কুলে?
Suri municipal girls high school.
তা কেমন লাগছে?
ভালো লাগছে, একটু ভয়।
প্রথমবার পরীক্ষা দিচ্ছে, কতটা ভয় আছে?
অনেকটাই।
অনেকটাই। তা মানে কি আশ্বাস করছে যে কেমন এক্সাম হবে?
ভালোই হবে আশা করি।
আর যারা ব্যাগ রাখবে এখানে, তারা কিন্তু প্রত্যেকে নিজেদের দায়িত্বেই ব্যাগ আবার নিয়ে নেবে। এই ব্যাগের জন্য কিন্তু কোনো রকম ভাবে দায়বদ্ধ থাকবে না আমাদের স্কুল কর্তৃপক্ষ। ওখানে পুলিশ পার্সনরাও থাকবেন, তারাও কিন্তু কোনোভাবে দায়বদ্ধ থাকবেন না। শুধুমাত্র তোমরা নিজেদের দায়িত্বে রাখো, এই ব্যাপারে যাতে কোনো রকম বিশৃঙ্খলার সৃষ্টি না হয়। Best of luck to all my candidates.
করবে। এর ব্যতিরেকে কোনো নিষিদ্ধ দ্রব্য যেন তোমাদের সঙ্গে না থাকে, সেক্ষেত্রে পরে কিন্তু রুমে গিয়ে দেখতে পাবে তোমরা তোমাদের।
আর ঢুকছে, যাও ওইদিকে যা। ব্যাগ নিতে দিবে না তো, ব্যাগ নিতে দিবে না। ওগুলো বের কর।
12 নম্বর, এটা 12 নম্বর। আর আছে? এটা কি 175? 100, 200 যত আছে সব 12 নম্বর। দুইটা হলে হবে, দুইটা খুলে দিতে হবে। চেপে দাও। এদিকে লাগা দাও দাদা। বসে যান আগে। এখানে সবাই আরামে বসে যান। চকলেটের বয়ামটা কই? বসেন নিচে।
ওই ওখানে বসুন, ছাদে বসুন।
বসেন, এই জল আছে, ঠিক আছে? চকলেট এখান থেকে আপনারা এই যে জলের বোতল, জলের পেটিটা আছে।
আরে নিতে পারি
এই জুতাগুলো একটু লাগাই দিতে হবে। হ্যাঁ,
আগায় যাও, গেটে তুমি আগায় যাও।
দিদি সবাই ওইটা না মাঝখানে রেখে দাও, যার প্রয়োজন হবে পরে নিয়ে নেবে। দিদি এটা মাঝখানে রেখে দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।